হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভাইরাল কিমকট থাই কম্বোটি সম্পর্কে বলবো। কিমকট থাই কম্বের ভিতরে থাকছে Kim Cot Thai body cream, Kim Cot Thai night cream এবং Kim Cot Thai whitening soap. এই সবগুলো পাচ্ছেন আপনারা কিমকট থাই কম্বের ভিতরে। যারা কোনো রকম ক্ষতি ছাড়া ফুল বডি সহ ফেস ধবধবে দুধের মতো সাদা ফর্সা করতে চান, তাদের জন্য কিমকট থাই কম্বো সেটটি আমরা নিয়ে এসেছি। যারা ঈদের আগে মুখ ও পুরো শরীর ধবধবে সাদা ফর্সা করতে চান স্থায়ীভাবে, তারা কিন্তু এই কম্বোটি নিয়ে নিতে পারেন। আপনাদের জন্য এবার ইম্পোর্ট করে নিয়ে এসেছি ভিয়েতনামের হ্যান্ডমেড body cream প্লাস ভিয়েতনামের কিমকট থাই night cream এবং হচ্ছে কিমকট থাই whitening soap. এই সবগুলো প্রোডাক্ট কোনো রকম ক্ষতি ছাড়া আপনার মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। ভাইরাল কিমকট থাই বডি ক্রিমটি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। এটি এত বেশি ফর্সা করবে যে আজ পর্যন্ত কোনো বডি ক্রিমে আপনারা এমন রেজাল্ট পাননি। এই কম্বোটি ব্যবহার করলে হাত, পা, মুখ এবং পুরো শরীর ধবধবে ফর্সা করবে। কিমকট থাই নাইট ক্রিমটি ব্যবহার করলে পুরনো মেস্তার দাগ বা ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। ব্রণের দাগ সহ যে কোনো কালো দাগ দূর করবে। কিমকট থাই নাইট ক্রিম এটি নিয়মিত ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর করবে। কিমকট থাই বডি ক্রিমটি এটি ঘাড়ের বা বগলের বা শরীরের যে কোনো স্থানে কালো দাগ দূর করবে এবং পার্মানেন্টলি বা স্থায়ীভাবে ফুল বডি ধবধবে সাদা ফর্সা করতে সাহায্য করবে। কিমকট থাই হোয়াইটেনিং কম্বোটি ব্যবহার করলে আপনাদের মাথা থেকে পা পর্যন্ত ছয় থেকে সাত সেট পরিমাণ ফর্সা করবে। এছাড়াও এই কম্বোটি রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করবে। কিমকট থাই বডি ক্রিমটি এবং নাইট ক্রিমটি একদম মাখনের মতো টেক্সচারের হবে এবং শীত এবং গরম উভয় সময় কিন্তু আপনারা body cream এবং নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবেন। কিমকট থাই বডি ক্রিমটি এটি সাত দিনে ঘাড় বগলে কালো দাগ দূর করে সারা শরীর ছয় থেকে সাত সেট পরিমাণ ফর্সা করবে। ফুল বডি ধবধবে ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা এবং মসৃণ করবে। কিমকট থাই বডি ক্রিমটি ব্যবহারে রোদে পোড়া কালো দাগ খুব সহজেই দূর করবে, গায়ের যে কোনো কালো দাগ দূর করবে। কিমকট থাই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বক হবে ফর্সা, এটি ব্যবহারে কোনো ক্ষতি নেই। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করবে। কিমকট থাই বডি ক্রিম এবং night cream ব্যবহার করার পাশাপাশি আপনারা যদি কিমকট থাই হোয়াইটেনিং সোপটি ব্যবহার করেন তাহলে আপনাদের মুখ ভেতর থেকে ফর্সা এবং গ্লোয়িং করতে সাহায্য করবে এবং এই সাবানটি আপনারা মুখ সহ হাত পায়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। এতে করে আপনাদের হাত পা এবং মুখ দ্বিগুণ ফর্সা করতে সাহায্য করবে। এবং আপনারা যদি একটা হোয়াইটেনিং সোপ ব্যবহার করেন night cream এবং body cream ইউজ করার পাশাপাশি, তাহলে কিন্তু night cream এবং বডি ক্রিমের কার্যকারিতা অনেক বেড়ে যাবে। তো যারা একটা ভালো মানের কম্বো চাচ্ছেন যেটি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে, তারা কিন্তু কিমকট থাই বডি ক্রিম এবং night cream এবং হোয়াইটেনিং সোপের কম্বোটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।